কোথায় গেল পিসি ভাইপো জবাব দাও। শাহজাহান কোথায় গেল পিসি ভাইপো জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। নিরাপদ সর্দারের মুক্তির দাবিতে বাঁশদ্রোণী থানায় অবরোধ চলছে। এই দিনের পর দিন মেয়েদের সম্মান লুট করলো যারা, তাদের কেন অ্যারেস্ট করছো না? পিসি ভাইপো জবাব দাও। এই জবাবের দাবিতে আমাদের অবরোধ। এই জবাবের দাবিতে আমাদের অবরোধ।
বিনা ওয়ারেন্টে নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করলে কেন পুলিশ, তুমি জবাব দাও। কিসের ভিত্তিতে নিরাপদ সর্দারকে আটক করলে পুলিশ, তুমি জবাব দাও। শাহজাহানকে ধরতে পারোনি কেন তৃণমূলের পুলিশ, জবাব দাও। পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো। তৃণমূলের দুষ্কৃতীদের বাড়বাড়ন্ত কেন মমতা ব্যানার্জি, জবাব দাও। সন্দেশখালীর মানুষের নিরাপত্তা কোথায় তৃণমূল সরকার, জবাব দাও। সন্দেশখালীর মা বোনেদের ইজ্জত কোথায় তৃণমূল সরকার, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। ইনকলাব জিন্দাবাদ। দ্বাদশে কমরেড নিরাপদ সর্দারকে আটক করেছো কেন পুলিশ, তুমি জবাব দাও। নিরাপদ সর্দারের অপরাধ কি তৃণমূলের দলদাস পুলিশ, জবাব দাও। জবাব তুমি দেবে না, জবাব তুমি দেবে না।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই করেই পেয়েছি যা, অবিলম্বে নিরাপদ সর্দারের মুক্তি চাই। এ লড়াই চলছে, এ লড়াই চলছে। এক নদী রক্ত দেব, গণতন্ত্র ছাড়ছি না। লাখো লাখো লাশ দেব, গণতন্ত্র ছাড়ছি না। অবিলম্বে বসিরহাটের এসপিকে গ্রেফতার করবে। চিবুক তুলে করবে। তুমি আমি কংগ্রেস। ব্যারিকেড দিচ্ছে ডাক তৃণমূল নিপাত যাক। ব্যারিকেড দিচ্ছে ডাক তৃণমূল দালাল বিজেপি নিপাত যাক। ইনকলাব জিন্দাবাদ। রানী মমতা, রানী মমতা, রানী মমতা।
কোথায় আছে পিসি ভাইপো জবাব দাও। শেখ শাহজাহান কোথায় আছে? ইডি সিবিআই জবাব দাও। শেখ শাহজাহানকে না ধরে নিরাপত্তাকে ধরলে কেন? নির্লজ্জ পুলিশ জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। পুলিশ তুমি উর্দি ছাড়ো। পুলিশ তুমি উর্দি ছাড়ো। পুলিশ তুমি উর্দি ছাড়ো। দিয়েছি তো রক্ত, রক্তেরই বন্যায়। দিয়েছি তো রক্ত, রক্তেরই বন্যায়। দিয়েছি তো রক্ত, রক্তেরই বন্যায়।
যতক্ষণ না চোর মমতা নবান্ন থেকে বিদায় হবে ততদিন বাংলার পাড়ায় পাড়ায় এরকম স্লোগান শাউটিং চলবে।
কিসের ভিত্তিতে? ওখানে জেটি বন্ধ করে রেখেছে, ওদের ঘাটে দাঁড়িয়ে তর্ক করতে হচ্ছে। কিসের ভিত্তিতে দাঁড়িয়ে সন্দেশখালীতে ঢুকতে দিচ্ছেন? আর মাস্টার মাইন্ড যে ইডি কে আক্রমণ করে শুরু করলো যারা, শাহজাহানরা কোথায়? ফলত বিরোধীদের উপর, বিরোধীদের কণ্ঠরোধ করার জন্য, বিরোধীদের উপর অত্যাচার নামিয়ে আনার জন্য পুলিশের মেশিনারিকে যেভাবে ব্যবহার করা হচ্ছে, মানুষ রুখে দেবেন লাল ঝান্ডা হাতে। আমরাও এখানে সেটা রোখার জন্যই বসে আছি।
জঙ্গল এরকম
তারা বলতে চাইছেন যে এই মুহূর্তে তাকে অবিলম্বে নিঃশর্তে তাকে ছেড়ে দিতে হবে, অর্থাৎ তিনি এই ঘটনার সঙ্গে নিরাপদ সর্দার তিনি কোনো রকম ভাবেই যুক্ত নয়।
মান সম্মান বলে কিছু আছে? এদের বাড়িতে নিজের ছেলে মেয়ের সামনে বাম ছোট ছোট ছেলে মেয়েগুলো দেখছি, এইরকম জমজম রাজত্ব চলছে।
তিনি শিবু এবং উত্তম সেই নাম তিনি ধরে দিয়েছিলেন, সেই কারণেই তার প্রতি এই প্রতিক্রিয়া, অর্থাৎ এই ধরনের ঘটনা ঘটেছে যে বাঁশদ্রোণী থানায় তাকে আটকে রাখা হয়েছে, বসিরহাট থানার পুলিশ তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং সেই কারণে
নারীর মহিলারা পর্যন্ত নিরাপত্তা নেই, মহিলারা কেটে কেটে দুদিন পরে শাস্তি। আর সেই যেটা হয়েছে ওই ইসের পরগনার পুলিশের হাজতে, সেই পুলিশ আবার নিরাপত্তা সর্দারের নামে মামলা করছে। ওদের লজ্জা করে না? লজ্জা বেপারটা, সাজার ব্যাপারটা আজকে কি জনগণের মানুষের যা হিসাব বোঝা চলে গেছে। ওদের পাপের লঙ্কা ওখানে জ্বলছে, এখন সন্দেশখালি হাসছে, পরে গোটা বাংলা হাসছে।
এবং তারপরে কিন্তু দেখা যাচ্ছে
আরে এতদিন ধরে উত্তম সরকার যে সম্পত্তিটা বানিয়েছিল, সাসপেনশনে বলছেন আপনারা, আরাবুল ইসলামকে সাসপেন্ড করেনি তৃণমূল এক সময়, আরাবুলকে সাসপেন্ড করেছিল এক সময়, আরাবুলকে গ্রেপ্তার করেছিল আজ থেকে বেশ কয়েক বছর আগে, মনে করুন। তখনও বলেছিল 6 বছরের জন্য সাসপেন্ড, তার কয়েক মাসের মধ্যে ওকে পঞ্চায়েত সমিতির সভাপতি বানিয়েছিল। সেই আরাবুলের হাতে এবার পঞ্চায়েত রক্তমঙ্গল গঙ্গা বয়ে গেল। ওদের সাসপেনশনের খবর আমাদের জানা আছে।
আরে ভেতরে।
পিছনে দেখতে।